আমি তাদেরকে বলছি, আপনি যখন ফজরের সালাত পড়লেন না, এই ফজরের সালাত আদায় না করার কারণে কি নষ্ট হয়ে যাবে? জোরে বলেন, চেহারার নূর। আপনারা যারা এসেছেন আগে, পেছনে যারা আসেনি ওদেরকে তো একটু শুনিয়ে দিয়ে মুখস্থ করানোর দরকার, ঠিক কি না? তাহলে এক নাম্বার চেহারার নূর নষ্ট হয়ে যাবে। দু নাম্বার আমরা দু নম্বরে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের সকলকে, যে ব্যক্তি জোহরের সালাত আদায় করবে না, জেনে নিতে হবে তার রিজিকের অভাব আল্লাহ বৃদ্ধি করে দিবেন, রিজিক নষ্ট করে দেবেন। রিজিক কি জিনিস মনে আছে? আর আসরের সালাত হচ্ছে তিন নাম্বার। তিন নাম্বার আসরের সালাত যারা আদায় করবে না, আল্লাহ রসুল বলেছেন তার শারীরিক শক্তি আল্লাহ নষ্ট করে দেবেন। শারীরিক শক্তির ভিতরে দৃষ্টি শক্তি আছে না নাই? শ্রবণ শক্তি আছে না নাই? শারীরিক শক্তি আছে, আপনার যৌবন শক্তি আছে, আপনার প্রাইভেট পাওয়ার আছে, বহু কথা এটার ভিতরে লুকায়িত। আসর পড়বেন না, আপনার শারীরিক শক্তি নষ্ট করে দিবে কে? চার নম্বর হচ্ছে মাগরিব পড়বেন না। মাগরিব যদি আপনি না পড়েন, মাগরিব সালাত আদায় না করলে আপনার যে ক্ষতিটা হবে, এটা সবচেয়ে বড় ক্ষতি। যে সন্তানের জন্য আপনি অনেক কষ্ট করে যাচ্ছেন, আল্লাহ রব্বুল আলামিন ওই সন্তান আপনার কোনো কাজে দেবে না। নাউজুবিল্লাহ পড়বেন না? সন্তান কোনো কাজে আসবে না। আসর না পড়লে শরীরের শক্তি নষ্ট, মাগরিব সালাত আদায় না করলে সন্তান কোনো কাজে আসবে না, সন্তান কোনো কাজে আসবে না। তাহলে আপনার এই জীবনটার লাভটা কি? আপনার পরিবারে আপনার সন্তান যদি আপনার কথা না শোনে, আপনার সন্তান যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায় না করে, আপনার সন্তান যদি দাড়ি না রাখে, আপনার সন্তান যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রস্রাব করে, আছে না নাই? সন্তানকে আমরা শিক্ষা দেই না। সন্তানকে সুন্নাহের শিক্ষাগুলো যদি দিতে পারতাম, আমার সন্তান কখনো কোরআনের বিরোধিতা করতে পারত। এরপরে হলো এশায়ের সালাত। আমাদের এখানে অনেক ভাই এমন আছি, অনেক টাকা পয়সার মালিক, কিন্তু রাতের বেলা ঘুম হয় না। কারণ হলো আমরা এশার সালাত আমরা আদায় করি না। বিশ্বনবী বলেছেন, যে ব্যক্তি এশারের সালাত আদায় করবে না, আল্লাহ তাআলা তার ঘুমের তৃপ্তিকে নষ্ট করে দেবেন। তাহলে পাঁচ নামাজ না পড়লে, পাঁচ ওয়াক্ত না পড়লে কয় ক্ষতি? কয় ক্ষতি? এবার সবাইকে বলতে হবে, এক নম্বরে ফজরের সালাত আদায় না করলে কি ক্ষতি? দুই নম্বরে যোহর আদায় না করলে রিজিক নষ্ট হয়ে যাবে, মনে থাকবে তো? তিন নম্বর আসরের সালাত আদায় না করলে শারীরিক শক্তি নষ্ট হয়ে যাবে। মাগরিব সালাত আদায় না করলে সন্তান কোন কাজে আসবে? এমন ভাবে আপনি নিজে সালাত আদায় করেন না, আপনার সন্তান আদায় করবে কেমনে? আমি একটা বড় একজন মুফাসসিরের তাফসীর বসে বসে শুনছিলাম, তখন বলল আমাদের দেশের মানুষ কেমন জানো, নিজের বাবা দাড়ি কাটে, নিজের বাবা সিগারেট খায়, আর ছেলেকে বলে বাবা সিগারেট খেও না। এমন ডক্টর সিগারেট খায়, পেশেন্টকে বলে খবরদার পেশেন্ট সিগারেট খেও না, ক্ষতি হবে। আমরা হচ্ছি এমন। তো যা হোক, আমরা এমনটা করতে চাই না, আমরা নিজেরা ভালো হব, অপরকেও আমরা উপদেশ দেব ইনশাআল্লাহ। তাহলে আপনি আমি যদি সন্তানকে ভালো বানাতে চাই, সন্তানকে যদি কাজে লাগাতে চাই, সন্তান থেকে যদি আমরা বৃদ্ধাশ্রম আশা করতে না চাই, তাহলে আমাদেরকে মাগরিবের সালাত আদায় করার দরকার আছে না নাই? 4 নম্বরে চলে গেল মাগরিব। 5 নম্বরে আপনি যদি এশায়ের সালাত আদায় না করেন, আল্লাহ রাসূল বলেছেন আপনার ঘুমের তৃপ্তি নষ্ট হয়ে যাবে। এজন্য এশায়ের সালাত আদায় করার সাথে সাথে আপনাকে আমাকে তাড়াতাড়ি ঘুমিয়ে যেতে হবে, আর রাতের শেষ রাত্রিতে উঠে আমাদের সকলকে তাহাজ্জুদের সালাত আদায় করতে হবে। মনে থাকবে নাকি? বাড়িতে আমরা কেমন যেন অভ্যাস করে ফেলেছি, রাত 12টার আগে আমাদের রাতই প্রথম রাত হয় না। কথা বলেন না কেন? যুবকেরা আজকে মোবাইল টেপা শুরু করে রাত 12টায়। স্ট্যাটিস্টিক্স যেটা পরিসংখ্যান বলে, পরিসংখ্যানে এটাই পাওয়া যাচ্ছে, রাত 12টায় যুবকদের মোবাইল টেপা শুরু হয়, কেমনে 3টায় শেষ হয়, কেমনে ফজর পড়বে। যা হোক, আমরা সেটা চাই না, আমরা সালাত আদায় করতে চাই। আমরা কি আদায় করতে চাই? আমরা আমাদের জীবনের 5 ওয়াক্তের কারণে আমরা 5টা ক্ষতি করতে চাই। আমরা সব কাজে সন্তুষ্টি করতে চাই কাকে? যদি আল্লাহকে সন্তুষ্টি করতে না পারি, আমাদের কলব, আমাদের হৃদয়, আমাদের হার্ট ছিল কয় প্রকার? মনে আছে কয় প্রকার? এক নাম্বার ছিল কি? মাশাআল্লাহ, মুখস্থ রেখেছেন, কলবে সালিম, অর্থ কি? সুস্থ অন্তর। 2 নাম্বার ছিল কলবে মারিদ, গুড, ভেরি গুড, মাশাআল্লাহ। আমার মুসল্লুন মুত্তাকুন মুমিনুন ভাইয়েরা যেভাবে মুখস্থ করার চেষ্টা করছে, আমি দেখে অবাক হচ্ছি। আল্লাহ যেন আমার এই মুসল্লিদেরকে কোরআনের প্রত্যেকটি শিক্ষা সুন্দরভাবে নেবার মতো আল্লাহ জেহেন, ব্রেন, জ্ঞান আল্লাহ দান করেন। খবরদার বুদ্ধিজীবী হওয়ার দোয়া করবেন না, খবরদার সবসময় বুদ্ধিজীবী হওয়ার দোয়া করবেন না, দোয়া করবেন রব্বি জিদনি, বলেন রব্বি জিদনি। আমাদের দেশে বুদ্ধিজীবী আছে না নাই? এমন বুদ্ধিজীবী মাথায় মাথায় চুলও নাই, আবার আমলও নাই, কোরআনের জ্ঞানও নাই। দেখুন, এজন্য আল্লাহ শিখিয়ে দিয়েছেন তোমরা আমার কাছে জ্ঞানের দোয়া করো, রব্বি জিদনি, রব্বি রব জিদনি, আমাকে বাড়ায় দাও, ইলমা বুদ্ধি।
বুদ্ধি, জ্ঞান। বুদ্ধি নাকি জ্ঞান? এজন্য কোরআনের জ্ঞান দরকার আছে না নাই? আমার বন্ধুগণ, আমার কলিজার টুকরো তরুণ আর যুবকেরা, তাহলে আমাদের আরো বেশি বেশি জ্ঞান অর্জন করতে ইনশাআল্লাহ তাআলা আমাদের তৌফিক এনায়েত করুন, পড়ছি আমিন। তাহলে বলুন, এক নম্বরে কলবে সালিম ছিল, দুই নম্বরে কলবে মারিদ, তিন নম্বরে কলবে মাউত। আমি বলেছিলাম এই প্রথম দুইটা মোটামুটি আলোচনা হয়েছে। কলবে মাউত, অন্তরটা মরে যাচ্ছে যাদের, এদের 10টা কারণ আছে। কয়টা কারণ মনে আছে? আমি 10 কারণ বলেছিলাম, কিন্তু উত্তর দেইনি, আমি সামনে বিস্তারিত বলিনি। কলব মরে যাওয়ার 10টা কারণ। এখানে আমরা যারা আছি, আমাদের সত্যিকার অর্থে কোরআনের জ্ঞান অর্জন হচ্ছে না, তার অন্যতম কারণ হলো এই প্রত্যেকটা মানুষ এই আজকের বলা 10টি কারণের সাথে আমরা জড়িত। নাম্বার 1, এক নাম্বার হচ্ছে ইব্রাহিম বিন আদহাম বলেন, ইব্রাহিম বিন আদহাম বলছেন, ও দুনিয়ার মানুষ, তোমাদের কলবটা মরে যাওয়ার কারণ হচ্ছে, চোখের পানি শুকিয়ে যাওয়ার কারণ হচ্ছে, অন্যতম একটা কারণ হলো তোমাদের আল্লাহকে তোমরা চিনো ঠিক, কিন্তু আল্লাহর হক তোমরা আদায় করো না। এজন্য তোমাদের কলবটা মরে যাচ্ছে। তোমার কলব থাকার পরেও তোমার ভিতরে কোরআনের জ্ঞান নাই, ইসলামের জ্ঞান নাই, সালাতের জ্ঞান নাই, তোমার কাছে শুধু বুদ্ধি আছে, ইসলামটাকে তোমার ভালো লাগে না, নামাজ ভালো লাগে না, পর্দা ভালো লাগে না, সুদ ভালো লাগে, ঘুষ ভালো লাগে, মিথ্যা ভালো লাগে, গীবত ভালো লাগে, ঠিক কিনা? এক নাম্বার হলো তোমাদের কলব, ইব্রাহিম বিন আদহাম বলছেন, আমি না, ইব্রাহিম বিন আদহাম জগৎ বিখ্যাত একজন আলেম, তিনি বললেন পৃথিবীর মানুষের কলবটা মরে যাওয়ার কারণ কয়টা? আরো জোরে কয়টা? এক নাম্বার হলো আল্লাহকে তোমরা চিনো, আল্লাহ আছে জানো, কিন্তু তার হক আদায় করো। দুই নাম্বার, কলব মরে যাওয়ার কারণ হলো কোরআন তোমরা পড়ো ঠিক, কিন্তু কোরআন অনুযায়ী তোমরা তোমাদের আমল করো না, ঠিক কিনা? কে জানে না যে সুদ খেলে গুনাহ হয়? একজন হাত তুলেন, একজন হাত তুলেন। সুদ খেলে গুনাহ হয় এটা কে জানেন না? ঘুষ খেলে গুনাহ হয় কে জানেন না? মিথ্যা বললে গুনাহ হয় কে জানেন না? নামাজ না পড়লে গুনাহ হয় কে জানেন না? বাড়িতে আমার স্ত্রী, আমার বোন, আমার মেয়ে পর্দায় না থাকলে গুনাহ হয় এটা কে জানেন না? পারলে একজন আমার কাছে হাত তোলেন, আমি দেখি। কলব মরে যাবে না কেন? কলব আছে, কিন্তু আজকে নামাজ ভালো লাগে না। তার অন্যতম কারণ হলো কোরআন আমরা জানি ঠিক, পড়ি ঠিক, কিন্তু কোরআন অনুযায়ী আমল করি। তিন নাম্বার হলো ইব্রাহিম বিন আদহাম বলছেন, সারা দুনিয়ার মানুষ শয়তানকে তোমরা শত্রু মনে করো ঠিক, কিন্তু শয়তানের কাছ থেকে তোমরা দূরে থাকো না, বরং শয়তানের কাজ তোমরা আরো বেশি ইন্ধন যোগাও।
শয়তানের মারাত্মক কাজ হলো 7টা। এর মধ্যে অন্যতম একটা কারণ হলো শয়তান উলঙ্গপনা করে, শয়তান যৌনতা ছড়িয়ে দেয়। আমাদের সমাজটা দেখবেন, যুবক যুবতী যে অবস্থায় চলছে, যুবতীরা রাস্তা দিয়ে হাঁটছে, পর্দা নাই, আছে না নাই? লজ্জা লাগে না ঠিক বলতে? এটা কারা? আপনারই মেয়ে, আপনারই স্ত্রী, আপনারই বোন, আপনারই মা, ঠিক কি না? এগুলো নিয়ে বিস্তারিত পরে বলবো। 3 নাম্বার হলো শয়তানকে তোমরা শত্রু মনে করো ঠিক, কিন্তু শয়তানের কাজে তোমরা ইন্ধন যোগাও। 4 নাম্বার হলো তোমাদের কলব মরে যাওয়ার কারণ হলো তোমরা জান্নাতে যেতে চাও ঠিক, কিন্তু তোমরা জান্নাতের আমল করতে পছন্দ করো না। 4 নাম্বার, 5 নাম্বার হলো তোমাদের কলব মরে যাওয়ার কারণ হলো তোমরা জাহান্নামকে ভয় করো ঠিক, ঘৃণা করো ঠিক, কিন্তু জাহান্নাম থেকে বেঁচে থাকার আমল তোমরা করো। 6 নাম্বার হলো তোমাদের কলব মরে যাওয়ার কারণ রসুলকে তোমরা ভালোবাসো ঠিক, রসুলকে আমরা ভালোবাসি কি বাসি না? কারা কারা বাসে একটু হাত তুলেন তো দেখি। লিল্লাহি তাকবীর। এরকম হাত বেঁকা সেকা করেন কেন? একটু সোজা করে তুলেন। আমার রসুল আমাদেরকে যদি শাফায়াত না করেন তাহলে পৃথিবীতে বেঁচে থেকে কোনো লাভ? আমাদের রসুল, আমরা তাকে ভালোবাসি কি বাসি না? আল্লাহ কবুল করুন। ইব্রাহিম বিন আদহাম বললেন, রসুলকে তোমরা ভালোবাসো ঠিক, কিন্তু রসুলের সুন্নাত তোমরা মানো না, এজন্য তোমাদের কলবটা মরে যাচ্ছে, ঠিক কি না? যাই হোক, আমি আর ভেঙে বললাম না। 7 নম্বরে হলো তোমাদের বাড়ির পাশের মানুষটা যখন মারা যায়, যখন বাড়ির পাশের মানুষটা মারা যায়, তোমরা তার জানাজায় যাও ঠিক, কিন্তু সেই জানাজা থেকে তোমরা কোনো শিক্ষা গ্রহণ করো। 8 নাম্বার হলো তোমরা মৃত্যু মানুষকে দাফন করো ঠিক, কিন্তু তোমরা সেই মৃত্যুর দাফন থেকে তোমরা কোনো শিক্ষা গ্রহণ করো, শিক্ষা গ্রহণ করো। 9 নাম্বার হলো তোমরা তোমাদের বন্ধু ভাই আত্মীয় স্বজনের দোষ তোমরা ধরো ঠিক, কিন্তু নিজের দোষটা তোমরা ভুলে যাও। 10 নাম্বার হলো গান বাজনা দিয়ে সমাজটাকে এত বেশি শব্দ করে ফেলো, ভালো শব্দগুলো তোমাদের কানে যায় না, এরকম কাজগুলো করে আর আমাদের কলটা মরে যায়, এরকম লোক আছে না নাই? এই কাজগুলো বাদ দিয়ে আমাদের সকলকে কোরআনের জন্য আজকে থেকে এই 10টা অন্যায়কে ছেড়ে দিয়ে, অপরাধ ছেড়ে দিয়ে সত্যিকার অর্থে আমাদের কলকে জাগ্রত করবার জন্য, কলবে সালিম বানানোর জন্য এই 10টি আমলকে, আমাদের 10টি দোষকে বয়কট করে সত্যিকার অর্থে আল্লাহর জন্য কাজ করতে হবে, কোরআন দিয়ে আমল করতে হবে, জান্নাতের জন্য কাজ করতে হবে, সুন্নাহ মানতে হবে, মানুষের দোষ ভুলে গিয়ে নিজের দোষটাকে সামনে রেখে নিজেকে পরিবর্তন করে আল্লাহর ঘরে আমাদেরকে ইবাদত করে আল্লাহকে খুশি করে আল্লাহর ঘরের খাদেম হয়ে আমাদেরকে এখান থেকে বিদায় নিতে হবে। এরকম ইচ্ছা আমাদের আছে তো ইনশাআল্লাহ?
তাহলেই আমাদেরকে মহান রব কবুল করবেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।